সিরাজগঞ্জ জেলার কামারখন্দ থানার ধোপাকান্দি গ্রাম, 1907 কি 8 সাল। সেখানে বাস করতেন মোতালেবের দাদা, পেশায় কবিরাজ, নাম বুন্দি মিয়া। কবিরাজির সব কাজ বুন্দি মিয়া করত 1600 জিনের সাহায্যে। এদিকে সাহসী মোতালেব 1600 জিনের সর্দারকে হাজির করার কৌশল জানতে চায়।
দাদু, আমি কিভাবে 1600 জিনকে হাজির করব?
অসম্ভব, এই কাজে জীবন নাশের আশঙ্কা আছে। ভুলেও এসব কথা মাথায় আনবি না। ওরে মোতালেবের বাপ, শোন তোর ছেলে কি বলে।
শিখতে যখন চাচ্ছে শেখান না বাবা, কিছু একটা শিখে করে খাক।
কাজটা বড় কঠিন, অনেক কিছু দেখেও দেখবি না, শুনেও শুনবি না। মনে রাখিস, যদি বেঁচে ফিরতে পারিস তাহলে 1600 জিন তোর। আর যদি একটু ভুল হয় তবে নিশ্চিত মৃত্যু। কি পারবি তো?
হ্যাঁ পারবো।
রাজি হন বুন্দি মিয়া। মোতালেবকে 7 দিনের সময় বেঁধে দেন।
প্রথম দিন যেতে হবে ময়না বাড়ির ভিটা, পারবি তো?
হ্যাঁ হ্যাঁ, আমি পারবো।
কিন্তু কাজটা এত সহজ নয়, আর 7 দিনও কম সময় নয়। একটা একটা দিন যেন এক একটা যুদ্ধ। 1600 জিনের সর্দারকে বশ করতে গিয়ে পদে পদে মৃত্যুর হাতছানি, প্রতি মুহূর্তে আতঙ্ক, প্রতি মুহূর্তে ভয়। শুনুন, 1600 জিনের সর্দার পাঠিয়েছেন শাহাদাত খান। শুনতে ভুলবেন না এই শুক্রবার রাত 11টা 59 উইথ RJ Russell.